স্বল্প অর্থের মাঝে বড় বড় স্বপ্নগুলো বিক্রি হয়ে যায়, এমনই গল্পের কাহিনী এবং বাস্তব কাহিনী আমি আপনাদেরকে আজকে দেখাবো। সেটা হচ্ছে যে আমি আজকে পাইকারি বাজারে চলে আসছি, কেন চলে আসছি সেটা জানবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। প্রায় তিন থেকে চার বছর ধরে আমি জাওয়া পাখিগুলো লালন পালন করতেছি। তো প্রথম ভিডিও আমার জাওয়া পাখি দিয়ে, আর আল্লাহর রহমতে জাওয়া পাখির রুম থেকে আজকে জাওয়া পাখিগুলো ধরে ফেলছি। ধরে ফেলার সাথে সাথে এগুলো কেজের মধ্যে রেখে দিছি। তো আজকে এগুলো সবগুলো পাইকারি নিয়ে যাবে। কালোগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখুন এখানে কত সুন্দর আছে। তো সবগুলাই আল্লাহর রহমতে ধরে ধরে নিয়ে ফেলছে এবং আমি এগুলা নিয়ে বাজারে চলে আসছি। যারা নিতে গেছে ওনারা চলে আসছে। এখন আমি এখান থেকে এগুলা বিক্রি করে দিয়ে চলে যাব বাসার দিকে। তো আমি অনেকদিন ধরে চাইছিলাম যে সবগুলো একসাথে বিক্রি করতে, তো এক দোকানে পাইকারি রেটে দিয়ে ফেলছি সবগুলো একসাথে। এখানে হচ্ছে যে শৌখিন পাখি, মুরগি এবং হচ্ছে যে মাছ বিক্রি করে। তারপরও আমি আল্লাহর রহমতে এখানে বিক্রি করে দিছি, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো অনেক শখ ছিল যে এগুলো লালন পালন করার জন্য, কিন্তু জায়গা সংকটের কারণে এবং নতুন কিছু পালার কারণে এগুলো বিক্রি করে দিতে হচ্ছে। কারণ হচ্ছে যে আমার কাছে জায়গা নেই, সেজন্য রাখতে পারতেছি না। যাক মাশাআল্লাহ সবগুলো বিক্রি হয়ে গেছে, সবাই দোয়া করবেন। এবং হচ্ছে যে এগুলো বাজারে দিয়ে আমি বাসায় চলে যাব। আর এখানে কিন্তু দেখুন কত সুন্দর সুন্দর মুরগি এবং হচ্ছে যে হাঁস, তারপর হচ্ছে যে বিড়াল পাওয়া যায়, মাছও পাওয়া যায়। তো এটা হচ্ছে যে বড় পাইকারি বাজার চট্টগ্রাম শহরের মধ্যে। এখানে কাঁঠাল, আনারস, তারপর হচ্ছে যে পেঁপে, সব রকম ফল পাওয়া যায় পাইকারি রেটে। এই যে দেখুন এখানে সবগুলো পাইকারি, মানে দূরে থেকে দূরে থেকে এনে এখানে বিক্রি করে। তো এখান থেকে পাইকাররা নিয়ে যায়, পরবর্তীতে খুচরা দামে বিক্রি করে, কিছু পয়সা লাভ হয়। আর এই বাজারটা অনেক পুরানো বাজার, পুরাতন ট্রেন স্টেশনের এখানে। তারপরও আমি এখানে একটু হাঁটাচলা করতেছিলাম এবং হচ্ছে যে ভিডিও করতেছিলাম, কারণ হচ্ছে যে যার কাছে বিক্রি করছি উনি একটু বাইরে গেছে সেজন্য। তো উনি আসার সাথে সাথে আমি পাখিগুলো গনে দিয়ে দিব, পরবর্তীতে ইনশাল্লাহ আল্লাহর রহমতে বাসায় চলে যাব। এই যে দেখুন এখানে যাওয়া পাখিগুলো অনেক কষ্ট লাগতেছে এগুলো বিক্রি করা, কি বলবো না বলবো আপনাদেরকে বুঝতেই পারতেছি না। কারণ হচ্ছে যে প্রথমে আমি রাজহাঁসগুলো বিক্রি করলাম, পরবর্তীতে যাওয়া পাখিগুলো বিক্রি করলাম। তো এভাবে করে বিক্রি করে চেঞ্জ করতেছি, কোনটা লালন পালন করলে একটু ভালো হয় সেটাই ইনশাল্লাহ সামনে লালন পালন করবো, সেই জন্য বিক্রি করে দিচ্ছি। যাক মাশাল্লাহ আরও কিছু বাজরিগার পাখি এবং কোকাটেল পাখি, কনুর পাখি আছে, ওগুলোও বিক্রি করার পাশাপাশি এবং হচ্ছে যে নতুন কিছু প্রাণী আনবো, ওগুলোও আপনাদেরকে দেখাবো সেট আপটা। তো শৌখিন মুরগিগুলোও বিক্রি করে দিব ইনশাল্লাহ। তো এই যে দেখুন এখানে শৌখিন মাছ আছে, আর হচ্ছে যে অ্যাকোরিয়ামের মাছ পাওয়া যায় এখানে। তো এগুলা সবগুলো একসাথে নিয়ে ফেলছে, উনি খুচরা দামে বিক্রি করবে ইনশাল্লাহ। তো এগুলো আল্লাহর রহমতে অনেক আগে বিক্রি হয়ে যেত, পরবর্তীতে বৃষ্টি ছিল সেজন্য বিক্রি হয় নাই। এই যে দেখুন এখানে কিন্তু অ্যাকুরিয়ামে ছোট ছোট মাছগুলোও পাওয়া যায়। তো আমার যাওয়া পাখিগুলো এবং বাজরিগার পাখিগুলো এখানে আজকে সবগুলা শেষ ঠিকানা হয়ে গেল। অনেক কষ্ট লাগতেছে, যারা নিয়ে যাবে এখান থেকে অনেক ভালোভাবে রাখবে আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে এক জোড়া দুই জোড়া রাখা যায়, আমার এখানে তো সবগুলো কলোনি সিস্টেম ছিল, সব ভালো অবস্থায় ছিল খাবার দাবার এবং হচ্ছে যে ডিমকুচি সব কিছুই দিতাম আমি। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন। তো এখন আল্লাহর রহমতে অনেকটাই কিছু হারানো কিছু হারানোর বেদনা লাগতেছে, সেজন্য তারপরও আমি ভিডিও করে ফেলছি। ভিডিওটা আগে করছি, ভয়েসটা পরে দিচ্ছি, কারণ হচ্ছে যে তখন আমার কোনো কিছু বলার ইচ্ছা করতেছিল না। আমি চুপ করে শুধু জাবা পাখির দিকে তাকাইছিলাম, পরবর্তীতে এগুলো বিক্রি করে চলে যাইতেছিলাম। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এইখানে কোয়েল পাখি সবগুলো ছাড়া আছে এবং হচ্ছে যে এইখান থেকে সবগুলো জাবা পাখি নিয়ে গেছে। যাক মাশাআল্লাহ, আপাতত এখানে যেই খাঁচাগুলো আছে ওগুলো সরাই ফেলবো কয়েকদিনের মধ্যে, কারণ হচ্ছে যে এইখানে কাজ করতে হবে এবং হচ্ছে যে এগুলো কিভাবে থাকবে এবং কিভাবে খাওয়া দাওয়া করবে সেই নিয়মে রাখতে হবে। কারণ হচ্ছে যে জাবা পাখি এইখানে রাখার সাথে সাথে এইখানে আসা হয়তো বেশি বেশি, সেই জন্য আমি এখানে এসে খাবার দাবার দিতে একটু অসুবিধা হয়ে যেত। সেজন্য আমি কাজটা করতেছি যে ওদেরকে সিস্টেম মতো খাবারটা দেওয়া এবং পানিটা দেওয়া, কারণ হচ্ছে যে সিস্টেমে যদি না আনতে পারেন তাহলে কিন্তু এগুলা ডিম পারবে না। সেই জন্য যাক আল্লাহর রহমতে যেটা করার করবো ইনশাল্লাহ, আল্লাহ তাআলার উপর ভরসা করে ইনশাল্লাহ ধৈর্য ধরে আপনারা সবাই দোয়া করবেন যেন সবগুলো সফলভাবে হয়ে যায়। আমি চেষ্টা করতেছি আল্লাহর রহমতে, আমি আল্লাহর কাছে চাইতেছি ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি দেয় অবশ্যই ডিম পাড়া শুরু করে দিবে এগুলা, কারণ হচ্ছে যে এগুলা অনেকদিন ধরেই আল্লাহর রহমতে লালন পালন করতেছি সেজন্য। যাক মাশাল্লাহ, তো কিছু কিছু আছে এখনো পানি খাওয়ার জন্য ওয়েট করতেছে, তো পানিটা দিয়ে ফেলি এখন। আবার বিকেলে একবার পানি দিই এবং রাতে একবার পানি দিই আল্লাহর রহমতে। তো এদেরকে খাবার দাবার রাত দশটার মধ্যে দিয়ে ফেলতে হবে যেগুলা ডিম পাড়া কোয়েল পাখি, কারণ হচ্ছে যে ওগুলা ডিম পারবে সেজন্য রেস্ট দেওয়া দরকার, সেই জন্য এই কাজটা করতে হবে অবশ্য। আর এখন বৃষ্টি পড়তেছে বাহিরে, তো বৃষ্টিটা যদি কমে যায় গরমের সময় আসলে অবশ্য বুঝে যাবে যে কি হচ্ছে না হচ্ছে, সেটা আপনাদেরকে জানাবো। তো আল্লাহর রহমতে এইখানে কোয়েল পাখিগুলো ছেড়ে দিয়ে আমার অনেক ভালো লাগতেছে, কারণ হচ্ছে যে জাবা পাখির রুমে কোয়েল পাখি আছে এখানে। আর এখানে যদি ওরা ডিম পাড়া শুরু করে দেয় তাহলে কিন্তু আমি আপনাদেরকে জানাবো যে কতটা ডিম পাড়তেছে সেটাও ইনশাল্লাহ। আল্লাহর রহমতে ভিডিও বানানো শুরু করছি, তো ভিডিও বানানো শুরু করার পাশাপাশি আমি একটা মোবাইল দিয়ে শুরু করছিলাম, এখন একটা গিফট পাইছি। এখানে মোবাইল এবং ভিডিও করা ব্লগিং করার জন্য স্ট্যান্ড, আর হচ্ছে যে এখানে মাইক্রোফোন আছে। তো এটা এখন আমি খুলবো, খুলে আপনাদেরকে দেখাবো এখানে কি কি আছে আল্লাহর রহমতে, সামনে ব্লগগুলো কিভাবে হবে সেটাও দেখাবো আপনাদেরকে। তো এটা আমি খুলে ফেলি। এই যে দেখুন এইখানে আছে মাইক্রোফোন, এটা আমি পেয়ে গেছি গিফট, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখানে দেখুন একটা মাইক্রোফোন আছে, তো একটা চার্জার আছে, আর একটা হচ্ছে যে লাইট আছে। এই লাইটটা দিয়ে সামনে এবং ব্যাক সাইডে ভিডিও করা যাবে, আর মাইক্রোফোনটা সামনে থাকবে। আর স্ট্যান্ড আছে, স্ট্যান্ডটা খুলে আমি এটা তৈরি করতেছি, স্ট্যান্ডটা খুলে আমি এটা রেডি করতেছি। রেডি করার পর আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই যে দেখুন, তো পার্টে পার্টে নিয়ে ফেলি আমি। তো একটা বক্সের মধ্যে সবগুলো পার্ট পার্ট হিসাবে থাকে, এইটা পেয়ে গেছি। তো আল্লাহর রহমতে এখন পার্ট পার্ট যোগ করতে হবে, যোগ করলে এটা স্ট্যান্ড হয়ে যাবে, সুন্দর একটা স্ট্যান্ড। তো আপনারা চাইলেও অর্ডার করতে পারবেন আমার মাধ্যমে।
তো আপনারা চাইলে অর্ডার করতে পারবেন ঢাকার বাইরে, তারপর চট্টগ্রাম শহরের মধ্যে সব জায়গায় ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ। তো প্রথমে নিচের স্ট্যান্ডটা আমি লাগাই ফেলছি, এখন এখানে উপরের পার্ট যেটা আছে সেটা লাগাইতে হবে। এইটা এটা লাগানোর পর তারপরে মোবাইলটা বসানো যাবে এখানে। তো লাইটটা লাগাই ফেলছি অলরেডি। তো এটা একটু টাইট দেওয়ার জন্য সিস্টেম আছে, মাইক্রোফোনটা একবারে সবার উপর বসবে। তো এখন আমি মাইক্রোফোনটা বসাই ফেলি। এই যে দেখুন মাইক্রোফোন, তারপর রিমোট আছে, রিমোট দিয়ে ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে। মানে এখানে ক্যামেরাটা বসাই, তারপর হচ্ছে যে মোবাইলটা বসাই, তারপরে এখান থেকে কানেক্ট করে ব্লুটুথের মাধ্যমে ইনশাল্লাহ এখান থেকে আল্লাহর রহমতে কন্ট্রোল করা যাবে। তো এই যে দেখুন পুরো স্ট্যান্ডটা বসানো শেষ হয়ে গেছে, মাইক্রোফোন, লাইট, তারপর হচ্ছে যে মোবাইল রাখার স্ট্যান্ড। লাইটের এখানে আপাতত ব্যাটারি দিয়ে কাজ চালাতে হবে, পরবর্তীতে একটা রিচার্জেবল আমি লাইট নিয়ে ফেলবো ইনশাল্লাহ। তো এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে, এখন শুধু ক্যামেরা নয়তো বা এখানে আল্লাহর রহমতে মোবাইল বসাই দিব। তো আমি লাইটটা জ্বালাই দেখা আপনাদেরকে। এই যে দেখুন, তো তিনটা পার্ট আছে, ছোট বড় মাঝারি, একবারে সম্পূর্ণ লাইট। এই যে দেখুন মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অবশেষে বসানো হয়ে গেছে আমার মোবাইলের স্ট্যান্ডটা। এই যে দেখুন এখানে আমি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারতেছি। তো রিমোট দিয়ে বন্ধ করা যাচ্ছে, রিমোট দিয়ে চালু করা যাচ্ছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এখন ব্লগগুলো আল্লাহর রহমতে ভালোভাবে পাবেন এবং সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন। এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে সবগুলো আছে। তো এখানে পরিষ্কার করে ফেলছি আল্লাহর রহমতে আজকে। আর এখানে মুরগিগুলো আছে, মুরগিগুলো ডিম পাড়তেছে অলরেডি, সেটা জানেন আপনারা ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার সাবস্ক্রাইবার আমার এখান থেকে কিছু পোষা প্রাণী নিয়ে যাবে, সেটা আজকে নিতে আসবে ইনশাআল্লাহ। নেক্সট ব্লগে দেখাবো যে কি কি পোষা প্রাণী নিয়ে যাচ্ছে। এই যে দেখুন গোল্ডেন সেব্রাইট মাশাআল্লাহ। তো খামার করতে হইলে অবশ্যই কষ্ট করা লাগবে, কষ্ট না করলে কিন্তু খামার হবে না আল্লাহর রহমতে। এখানে দেখুন কোয়েল পাখিগুলো আছে, এগুলো সবগুলো বাছাই করা পুরুষ। এগুলো বৃষ্টি যদি কমে যায় তখন আমি নিচে নামাই ফেলবো বিক্রি করার জন্য, কারণ হচ্ছে যেগুলো খাওয়ার জন্য, তারপর অনেকে লালন পালন করার জন্য বীজ ডিম হিসাবে নিয়ে যায়, সেজন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে পুরুষ দ্বারাই বীজ ডিম হয় ইনশাল্লাহ। সেজন্য যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন সবগুলো ওই কর্নারে আছে, এখানে কিছুদিন পর মুরগি বাচ্চা চলে আসবে। তো যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। মুরগি বাচ্চা, দেশি মুরগি, টাইগার মুরগি, ফার্মি মুরগি, এই তিন ধরনের মুরগি বাচ্চা আনবো ইনশাল্লাহ, ওগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। দোয়া আজকে নিচ্ছি, আল্লাহ হাফেজ।